বন্যা দেখতে গিয়ে নদীতে পড়ে গেলেন দুই সাংসদ, এক বিধায়ক, বীরভূমের জেলা শাসক সহ বারো জন। বুধবার বীরভূমের লাভপুরে প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন অন্তত তেরো জন প্রশাসনিক কর্তা। বীরভূমের লাভপুরের পনেরোটি গ্রাম ইতিমধ্যেই জলমগ্ন, প্রচুর মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে স্পিডবোট থেকে নদীতে পড়ে গেলেন তিন জনপ্রতিনিধি, বীরভূমের জেলা শাসক সহ প্রশাসনিক আধিকারিকেরা। বেশ কিছুক্ষণের চেষ্টায় তাদের উদ্ধার করা হয়েছে, তবে এখনো একজনের খোঁজ পাওয়া যায়নি বলে খবর। ঘটনাস্থলে পৌঁছেছেন বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা। স্থানীয় সূত্রের খবর, বুধবার বীরভূমের লাভপুরের প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন অন্তত তেরো জন প্রশাসনিক কর্তা। বীরভূমের লাভপুরের পনেরোটি গ্রাম ইতিমধ্যেই জলমগ্ন, প্রচুর মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। ছ সাতটি গ্রামের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কুয়ে নদীর জল ঢুকছে হু হু করে। এই পরিস্থিতিতে স্পিডবোটে রওনা হয়েছিলেন বীরভূমের জেলা শাসক বিধান রায়, পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, সাংসদ সামিরুল ইসলাম এবং অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ প্রমুখ। যে যে গ্রামে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত, সেখানকার মানুষের খবরাখবর নিতে যাওয়ার সময় ঘটে বিপত্তি। আচমকা জলের তোড়ে কুয়ে নদীতে স্পিডবোট উল্টে যায়। জলে পড়ে যান পুলিশ সুপার ছাড়া বাকিরা। হুলুস্থুলুস পরিস্থিতির সৃষ্টি হয়। তড়িঘড়ি প্রশাসনিক কর্তাদের উদ্ধার করতে নামেন স্থানীয় মানুষজন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসে বিপর্যয় মোকাবিলা বাহিনী।
পরিদর্শন করতে গেছিলেন?
অ্যাকচুয়ালি আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল।
আচ্ছা
যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
হুম আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে
হ্যাঁ, লাইভ লাইভ জ্যাকেট কি ছিল? লাইভ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্য বোটটা চললো না।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা সুস্থ তো?
এই মুহূর্তে কেমন আছেন আপনারা?
আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে,
হ্যাঁ, সামিনুল, আপনি আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা বারো জন, এখানকার এমপি ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর উনি ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি
মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপারটা ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারেন সেটাই।
অসুবিধা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
সব চলা হয়ে গেছে, চলা হয়ে গেছে।